আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু নানু বিহি নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফাআশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ব্রাদার ইসলাম, আমরা উপস্থিত হয়েছি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লখতে জিগার আহলে বায়াত পাক পাঞ্জেতনের একজন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ইয়াদ করে আজকে দুঃখের মাতম। আজ এটা আমি তোমাদের কাছে সবটাই অনুরোধ করছি, এই দিনটা সকলে উদযাপন করবে, কারণ আমার কর্তব্য আমি করে যাচ্ছি। এই যে আমরা বর্তমান সমাজে যে যত ইবাদত বান্দাই করি না কেন, যদি আহলে বায়াতের মহব্বত না থাকে তাহলে কারোর ইবাদত কিছু হবে না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি যদি কেউ আসওয়াদ পাথরের চুম্বন দাও এবং নামাজ রোজা করো, তাহলে যদি আমার আহলে বায়াতের উপরে মহব্বত না থাকে তাহলে তোমাদের আমি কোনো সাহারা করব না। অতএব এই আহলে বায়াত উদ্দেশ্যে আজকে যে আমরা তাজিয়া করি, এটা সকলেই জেনে রাখবে। বহুত মানুষ বহুত কিছু বলবে, এটা নবীর সুন্নত এবং এটা হচ্ছে আমাদের জন্য জায়েজ জায়েজ জায়েজ, একশো পার্সেন্ট জায়েজ। যে দেশে যেমন আবু তাহের আল কাদির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কিতাব আছে ইয়াদগার ইমাম তরিকাত ইসলাম, এটা ফরমান চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুরও ছিল, এটা আমরা কোনো রকমে পেয়েছি। তো কথা হচ্ছে তাতে লিখছে যে দেশেতে চাঁদ রাত হলো না সে দেশে মুসলমান বলে দাবি করা যাবে না। যে দেশেতে চাঁদ রাত হলো না সে দেশে মুসলমান আছে বলে দাবি করা যাবে না। কারণ আমরা আল্লাহ নবী বলে গেছেন, বাবা তিন কোটি তেরোটা দল সব হবে জাহান্নাম, একটা হবে না জান্নাত। তো কারা আহলে বায়াতের প্রতি যাদের মহব্বত নেই তারা কোনোদিন মুসলমান দাবি করা তাদের বেকার হবে, ইবাদত যাই করো।
ইবাদত করলেও নামাজ পড়লেও আহলে বাইতকে তাকে সালাম দিতে হবে, না হলে নামাজ হবে না। দরুদে পাক যদি পড়ো তাতেও আহলে বাইতের নাম না হলে দরুদ পড়া হবে না। এবং আমাদেরকে লক্ষ্য করতে হবে, বর্তমান সমাজ কিছুটা কি বলছি তোমাদেরকে যে আজকে যে জিনিসটা ঘটেছে, আল্লাহ নবী উনি ছিলেন হাসামি বংশ, আর ছিল এই ইয়াজিদ বলো মাবিয়া বলো আর আবু সুফিয়ান বলো, এরা ছিল সব কারা উমাইয়া বংশ। এটা দ্বন্দ্ব পূর্বপুরুষ ইনাদের হয়ে আসছে। আল্লাহ নবীর যখন বারো বছর বয়স, তখন এই আমরা যখন বর্তমান সাল নবীর পর থেকে আজকে চোদ্দোশো ছেচল্লিশ হিজরি চলছে, এখন এই চোদ্দোশো ছেচল্লিশ হিজরিটা আগে তো হজ হতো না, তখন কি হতো না, যত মক্কাতে তিনশো ষাটটা ঠাকুর ছিল, তাদের মান মানসিক করতে আসতো সর্ব জায়গা, যেমন এখনো হয় বিশ্বের সব জায়গাতেই মানুষ আসে, এসে হজ করত। তো তখন ছিল এটা সকলে একটা দিন আসতো, এটা ঈদ বকরিদ এরকমভাবে একটা দিন অনুষ্ঠান করে তারা মানসিক শোধ করতে আসতো, বহু লোকের সমাগম হতো। সে তখন কে ছিল? আব্দুল মোতালেব ছিল এই মক্কার রক্ষণাবেক্ষণ দায়িত্ব। সেই তখন থেকে এই যে তার কাছে, কারণ আল্লাহ নবীর উননব্বইতম বংশধর হচ্ছে এবেন জবিউল্লাহ, তিনি ইসমাইল জবিউল্লাহকে কোরবানি করেছিলেন, সেই উদ্দেশ্যে এই হাশেমি বংশের উপরে দায়িত্ব থাকতো। কিন্তু এই উমায়া এ মান্নাফের ছেলে আর এ হচ্ছে আব্দে শামসের ছেলে উমায়া, এই যে একটা দ্বন্দ্ব ছিল, ওদের হাতে থাকলো, ওদের কাছ থেকে কীভাবে আমাদের রাজত্ব নেওয়া যায়, মানে মক্কার চাবিকাঠি নেওয়া, এই দ্বন্দ্ব বহু হতো। তো তখনকার যুগে কী হতো, এত লোকের সমাগম হতো, কী করা যাবে? আরবের লোকেরা খুব স্মরণ শক্তি বেশি ছিল, তারা কি করত না, তারা এই কবিতার মাধ্যমে মানুষকে অতিরঞ্জিত করত। কারণ কবিতাটা কীরকম, যেমন তরজা করে তোমরা দেখেছো, এই তরজা একজন প্রশ্ন করলো তার উত্তর দিল, এটা ছিল প্রশ্ন। তখনকার যুগে যেমন হাশেমি বংশ ছিল একজন পঞ্চ বংশজাত, পঞ্চ বিশিষ্ট বংশজাত, এনাদের মধ্যে একটা সততা, ভদ্রতা এবং নম্রতা এমন ছিল। এরাও করতো প্রশ্ন, তারা করতো, তারা কবিতা করতো, এরাও করতো। করার পর হাশেমি বংশ তার উত্তর না পেলে কি করতো? হাত সোজা করতো না। তখন কি হবে? লড়াই।
এই যে লড়াই লেগে যেত উভয়ের মধ্যে, তখন কি ছিল? এই লাঠি, তরোয়াল, তীর, বল্লম, এইসব দিয়ে লড়াই। এর দীর্ঘদিন চলেছে। আল্লাহ নবী যখন বারো বছর বয়স, উনি তখন যেতেন যে বাচ্চা তাদের তীর গুড়িয়ে গুড়িয়ে আনতেন। কিন্তু এই যে লড়াই হতো, কারো বাবা মরত, কারো ভাই মরত, কারো স্বামী মরত, কারো হাত কাটতো, কারো পা কাটতো, বিরাট আর্তনাদ করত। তো আল্লাহ নবী দয়ার নবী, তিনি রহমতুল্লিল আলামিন, তিনি কিন্তু দুঃখ সহ্য করতে পারতেন না। তিনি কি করলেন, তাদেরকে নিয়ে এসে সেবা শুশ্রূষা করলেন। করতে করতে তিনি একসময় একটা কমিটি গঠন করলেন, তার নামটা দিলেন হালফিল ফুজুল। এই কমিটি করলেন বর্তমান সমাজে যেগুলো ক্লাবের পরিণত হয়েছে। তারা মানুষের দেখভাল করত এবং মানুষের উপকার করত, সেবা করত, যেই হোক, যে কোনো মানুষ তাদের দলের হোক বিপরীত দলের হোক, তাদের সহযোগিতা তারা করত। এই আটজন নাম, এই নাম থেকেই আলিফ থেকে ইয়া পর্যন্ত আটটা ইলেম এই আটজন সদস্যের নাম থেকে হয়েছে। সেটা আল্লাহ নবী থেকে আলীর কাছ থেকে সিনা বাই সিনা ওলি আল্লাহদের মধ্যে নিহিত আছে, আর কারো গার্দেশ নেই। পৃথিবীতে এগারো হাজার নশো ছিয়াত্তরটা ভাষাভাষীর মানুষ আছে বাবা, কারো দ্বিতীয় নেই, একমাত্র আলিফ থেকে ইয়া পর্যন্ত দ্বিতীয় আছে। তো এগুলো ওলি আল্লাহদের কাছে নিহিত। তোমরা দেখেছো কোথাও সাতশো ছিয়াশি, কোথাও ছেষট্টি, কোথাও বিরানব্বই, কোথাও একশো দশ। তো এইসব জিনিসের রহস্য এই ওলি আল্লাহদের কাছে নিহিত আছে। এটা কোনো হাদিস কোরআন পড়েও পাওয়া যাবে না। এই মোল্লা মুর্শিদা যদি কোনো পীরের খেদমত করে তাহলে পাবে না, হলে পাবে না। সেই জন্যে ওলি আল্লাহ বলছে, জাহির তো জাহির হ্যায়, বাতিন বাতিন পে তো কর নিগাহ, आइन लाम या तीन हरफ आली होते हैं लिखा, मजरा एक सौ दस के समझ मुर्शिद है उसी का, बिरानबे समझो मोहम्मद रहा जाए बहुत गहरा, अल्लाह कब्जा छह सौ है राज इसमें पुशीदा, अली को बशर समझना दर्जा है हजरत पुरवरदिगार, किशाम किशाम स्रोत से करके जाहिर हुए खुदा, हायुल कयूम हयातुल मुस्तम किसी को लाम और बताएगा, आसान होगा ढूंढना उसको इसलिए दर्जा ब दर्जा, यहाँ जो मुर्शिद को समझा वो अली तक पहुंच जाएगा। वैसे বিন মুর্শিদে কোনোদিন গালিব মিলবে না। আর যেগুলো আমরা গল্প কিসসার মধ্যে বুঝছি, আহলে বাইত পাক পাঞ্জেতন, পাক মানে পবিত্র, পাঞ্জেতন মানে পাঁচটা দেহ। এই পাঁচটা দেহ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী কারমুল্লাহ আলাইহিস সালাম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম, ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম হোসেন আলাইহিস সালাম, এনারা হচ্ছে পাক পাঞ্জেতন। এবং আল্লাহর নবী এনাদেরকে কম্বলের মধ্যে রেখে আল্লাহর কাছে বলে দিয়েছে এবং সর্বপ্রথম ওনার কম্বলে নিয়ে দাঁড়িয়েছেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। মায়েনা ফাতেমা দুধ চলে নি, ইমাম হাসান হোসেন তাদেরকে নিলেন, আলী কারমুল্লাহ তাদেরকে নিয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ এদেরকে তুমি পাকটাহি করে দাও। এই জন্য পাক পাঞ্জেতন, এনারা কোনোদিন অপবিত্র হয় না আর হবে না। এবারে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক দেহ যে যখন ওনার মায়ের পেটে ছিলেন মাত্র ছ মাস, মাত্র ছ মাসে ছিলেন, তো ছ মাস মায়ের পেটে ছিলেন, যখন ভূমিষ্ঠ হলেন আলী কারমুল্লাহের মা ছিলেন, ওনার নাম ফাতেমা, তিনি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার সন্তানকে দাও। তখন বলছে ও তো পরিষ্কার হয়নি, বলছে দাও পরিষ্কার করতে হবে, ও তো পাক। তো আল্লাহর নবী নিলেন এবং ওনার জিভ মোবারকটা ওনার মুখে দিয়ে দিলেন, চুষতে আরম্ভ করলেন। বলা হচ্ছে বহু কেতাবে উনি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুড়ো আঙুল চুষতেন, একদিন যদি চুষতেন তো তিন দিন তিনি আর দুধ খেতেন না, তিন দিন দুধ খেতেন না, পান করতেন না, দরকার ছিল না। একদিন আল্লাহ নবীর বৃদ্ধাঙ্গুলে যে চুষতেন, তিন দিন ওনার খাওয়ার দরকার নেই। তো আল্লাহ নবী যখন তিনি দুনিয়ায় সর্বপ্রথম জন্ম নিলেন, বলা হচ্ছে যখন ওনার বয়স এক মাস, জিবরাইল আলাইহিস সালাম বলছে, এই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যাকে এত আদর করছেন ও তো কত? আল্লাহ নবী খুব মর্মান্বিত হলেন। এরকম করে পাঁচবার এসছে আল্লাহ নবীর কাছে, ওনার বয়স পাঁচ বছর পর্যন্ত।
একদিন আল্লাহ নবী ঘুমিয়ে আছে, ঘুমন্ত অবস্থায় উনি ওনার স্ত্রী সালমাকে বলছেন যে আমার কাছে কেউ যেন না ঘরে প্রবেশ করে, ঘুমাচ্ছে তিনি। আর ঘরে আসলো কে জানে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এসেই কী করলেন না, ওনার ছাতিতে এসে বসে পড়লেন, বসে পেশাব করলেন। তো পেশাব করছে, তখন ছুটে এসছে, ছুটে বলছে না পেশাব করতে দাও। তো এলো আল্লাহ নবী আবার তার সঙ্গে নামাজ পড়লেন। আরেকদিন আল্লাহ নবী হঠাৎ ঘুমন্ত অবস্থায় প্রচণ্ড কাঁদছে। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ এত কাঁদছেন কেন? হাতে মুঠা আছে, বলছে এই জিবরাইল ইসলাম এসেছিল আমার ছেলে, ওনাকে ছেলে বলা সম্বোধন করছেন, মানে বহু ছেলে বহু বেটা। তো বলছে ইমাম হোসাইনকে কারবালার ময়দানে কতল করবে। তো বলছে তোমার হাতে কিনা, বলছে এই মাটিটা তুমি রেখে দাও। সালমাকে বললো এটা তুলে রেখে দাও, এই কারবালার মাটিটা এখন লাল মাটি আমার কাছে জিবরাইল ইসলাম দিয়ে গেছে, এটাকে যত্ন করে রেখে দাও। উনি কী করলেন, একটা সীসার মধ্যে ভরে রেখে দিলেন। তো এটা আল্লাহ নবী বলে গেছিল যে দেখতে পাবে যে এই সীসাতে তুমি রাখছো, কিন্তু যেদিনে দেখতে পাবে ইমাম হোসেন কতল হয়ে যাবে, সেদিন রক্তে পুরো শিশি ভর্তি হয়ে যাবে, ও মাটিটা পুরো রক্তে ভর্তি হয়ে যাবে। তাই হয়েছিল। কারণ যেদিন এই দশে মহরম ইমাম হাসান কতল হয়েছিল, তিনি যখন সালমা বারবার দেখত, যখন তিনি মদিনা থেকে মক্কা গেলেন, মক্কা থেকে যখন কারবালা রওনা হলেন, ওই পহেলা মহরমে ছেলে বিবি বাচ্চাকে নিয়ে কেন গেলেন না, তিনি হচ্ছে এই মদিনাতে ওনাকে অকথ্য বহুভাবে অত্যাচার হয়েছিল। কারণ এই যে হিসাবত এখন বর্তমান সমাজে সকলে বলছে রাদিয়াল্লাহু তাআলা আনহু মাবিয়াকে, আবু সুফিয়ানকেও বলছে, এজিদকেও রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এগুলো কম সমাজ কিছু করা যায়। মাবিয়া আল্লাহ নবীর মক্কা বিজয়ের দু বছর পরে রাস্তা ইসলামকে ধ্বংস করতে সর্বপ্রথম শত্রু তো আবু জেহেল যেমন ছিল, আবু লাহাব যেমন ছিল, আবু সুফিয়ানও ছিল আল্লাহর পরম দুশ্মন।
এই ইসলামকে ধ্বংস করার যে ছদ্মবেশী ওনারা করে ইসলাম নিয়ে, যখন ইসলাম চতুর্দিকে ছড়িয়ে গেল, মগরিব থেকে জনব, জনব থেকে সালমান, মগরিব থেকে মাশরিক সব জায়গায় যখন ছড়িয়ে গেল, তখন বাঁচার তাগিদে এই মাকে ওনারা নিয়ে আসে। এবং নিয়ে আসার পর এই মাবিয়া এমন কিছু কাজ করেছে। মাবিয়া যখন, এটা একটা কথা তো বড় মাইকে আমাদের বলা সম্ভব নয়, প্রথম খলিফা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক দ্বিতীয় খলিফা, তৃতীয় খলিফা ওসমান গনি, চতুর্থ খলিফা আলী কারামাল্লাহু। কিন্তু আল্লাহর নবী যখন মক্কা বিজয় করতে গেছিলেন, মক্কা বিজয় করতে যাওয়ার সময় যখন মক্কা বিজয় হয়, তখন সেই মুহূর্তে বহুত মানে কি বিজয় মানে বহুত উল্লাস, আনন্দ উল্লাস। সেই সময় জিবরাইল ইসলাম এসে বলছে, ইয়া রাসূল হাবিবাল্লাহ, আপনার লোক সকলকে এই আয়াতটা আপনি প্রকাশ করুন। তখন কি তার কথা ছিল, তিনি প্রকাশ করার সুযোগ পায়নি। যখন মক্কা বিজয় হয়ে গেল, দশই জিলহজ হলো, হজ হয়ে গেল, হজ হয়ে আসছে কত লোক, কেউ কোনো কেতাব বলছে এক লক্ষ পঁচিশ হাজার, কেউ বলেছে এক লক্ষ উনত্রিশ হাজার। তো এখন আসছে, এখন মদিনা আসছে, আল্লাহ নবী কিসে আছে না উটের রূপে আছে, আর সব মানুষ এক জায়গায় আছে। গদিরে খুম যে জায়গাটা, সেইখানে এসে ওখানেতে আরবের বুকে কি দুটোই গাছ, একটা হচ্ছে বাবলা গাছ আর খেজুর গাছের গাছ। এই বাবলা গাছের ছায়াতে সামানা টাঙিয়ে তারপর ওইখানে উনি যখন আট দিন অতিক্রম করছেন, আটই জিলহজ, দশই জিলহজ হচ্ছে কি হয়েছে, হজ হয়েছে, আর আসছেন আট দিন পরে। মক্কা থেকে এক, মদিনা থেকে একশো পঁচাশি কিলোমিটার দূরে, ওইখানে গদিরে খুম জায়গাতে, সেখানে তিনি দাঁড়িয়ে গেল। জিবরাইল ইসলাম বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, তুমি নামাজ নিয়ে এলে, রোজা নিয়ে এলে, যাকাত নিয়ে এলে, হজ নিয়ে এলে, সব তো নিয়ে এলে, তোমার ইসলাম অসমাপ্ত। এই কথা বলার জন্য সেই মুহূর্তে উট দাঁড়িয়ে গেল। তাহলে রোজা, নামাজ, হজ, যাকাত সবের আগে তিনি বললেন, যত নিয়ে এসছো সে তো বেকার হয়ে যাবে যদি আপনার এই কথাটা আপনি যদি আপনার লোক সকলের কাছে না প্রকাশ করেন।
দাঁড়িয়ে গেল, সামিয়ানা খাটানা হলো। এখন দাঁড়িয়ে যাওয়ার পর যারা আগিয়ে গেছিল তারা এলো, যারা পেছনে ছিল তারা এলো। এক লক্ষ উনত্রিশ হাজার লোক তার কম জায়গা নয়। তাহলে এক লক্ষ উনত্রিশ হাজার লোকের কাছে তিনি কি করলেন, ওদের উপরে জায়গা উঁচু করলেন, বড় করে উঁচু করে তুললেন, মানুষ যাতে দেখতে পায়। এক লক্ষ জায়গা তার এইটুকু জায়গার মধ্যে থাকবে না, আমাদের বললেন মক্কা পড়ে যাবে। তো এক লক্ষ উনত্রিশ হাজার লোকের মাঝখানে তিনাকে কি করলেন না, সবের কাছে বলল, মানকুন্তু মৌলা, আমি কে তোমাদের মৌলা নয়? সকলেই স্বীকার করলেন, হুজুর আপনি আমাদের মৌলা। আলী কদম দিকে তুললেন, এহরাম অবস্থায় ছিলেন, আল্লাহ নবী এহরাম অবস্থায় ছিলেন। ওইখানে যখন গদিরে খুমে তার মুখ দাঁড়িয়ে গেল, তখন এইটা তিনি কি করলেন, আলী কদম উপরে তুললেন, তুলে তার হাত ধরলেন। বলা হয়েছে, অনেক রাবি বলছে যে ওনার বগলে যে লঙ্গর ছিল সেটা পর্যন্ত দেখা গেছে, এক বাবার মধ্যে যেহেতু এহরাম করে আছে দেখাই যাবে। তো সেটা কি হলো? হ্যাঁ?
মহরম কমিটি এসছে, খাই দেবে। মহরম কমিটির ছেলেরা এসছে, খাই দেবে।
মহরম কমিটি।